আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব কিভাবে একজন fresher ইঞ্জিনিয়ার জব পেতে পারে। ইঞ্জিনিয়ারিং পাশ করার পর ভালো একটা জব পাওয়া অনেকের কাছে একটা স্বপ্ন, কিন্তু fresher হিসেবে প্রথম জব পাওয়াটা কিন্তু একটু কঠিন। কারণ চাকরির ইন্টারভিউ দেওয়ার আগে আপনাকে সেই চাকরিটির জন্য নিজেকে প্রস্তুত করে নিতে হবে। অ্যাটলিস্ট এতটুকু প্রস্তুত আপনাকে হতেই হবে যেন এইচআর আপনার সিভিটা দেখে আপনাকে কল করে ইন্টারভিউর জন্য। তাই আজকে আমি আপনার সাথে শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ টিপস, কিভাবে একজন fresher ইঞ্জিনিয়ার জব মার্কেটে নিজের জন্য ভালো একটি সুযোগ তৈরি করে নিতে পারে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি। পয়েন্ট 1, নেটওয়ার্কিং করুন, সুযোগ বাড়ান। ইঞ্জিনিয়ারিং জবের 70% আসে রেফারেন্সের মাধ্যমে। নেটওয়ার্কিং মানে হলো বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ রাখা। কিভাবে নেটওয়ার্কিং করবেন? আপনার ফিল্ডের মানুষদের সাথে আপনার যোগাযোগ বাড়াইতে হবে। তাহলে কি করতে হবে? বিভিন্ন সেমিনারগুলোতে অংশগ্রহণ করুন, যেখানে আপনার ইন্ডাস্ট্রির বা আপনি যে ফিল্ডে আছেন সেই ফিল্ডের লোকজন সেখানে আছে, তাদের সাথে যোগাযোগ বৃদ্ধি করুন। লিঙ্কডইন প্রোফাইল তৈরি করুন। আশা করি আপনাদের সবার লিঙ্কডইন প্রোফাইল আছে, কিন্তু লিঙ্কডইন প্রোফাইল থাকাটাই তো যথেষ্ট না, এই প্রোফাইলটা টেক কেয়ার করতে হবে, নিয়মিত আপডেট হতে হবে এবং আপডেট করতে হবে। তাছাড়া আপনার ফিল্ডের মানুষগুলোর সাথে বা আপনি যেই ধরনের career নিজেকে নিতে যাচ্ছেন সেই ধরনের মানুষদের সাথে হচ্ছে আপনার যোগাযোগ বৃদ্ধি করতে হবে, তাদের সাথে কানেক্ট হইতে হবে। অ্যালামনাই network, আপনার কলেজের অথবা আপনার ইউনিভার্সিটির প্রাক্তন যেই ছাত্রছাত্রীরা ছিলেন, বড় ভাইরা ছিলেন বা আছেন, তাদের সাথে যোগাযোগ বৃদ্ধি করেন। হতেও পারে তাদের মাধ্যমে আপনি একটি জবের সুযোগ পেয়ে গেছেন। পয়েন্ট 2, ভালো CGPA। ভালো CGPA খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কেন? আপনি fresher, আপনার কোনো পূর্ব অভিজ্ঞতা নাই, সো আপনার মতো আরো অনেক ক্যান্ডিডেট আছে যাদের CGPA হয়তো আপনার চেয়ে ভালো। যদি এরকম হয় তাহলে তারা কেন আপনাকে সিলেক্ট করবে? যার CGPA ভালো অবশ্যই তাকেই সিলেক্ট করা উচিত, কারণ আর কোনো মানদণ্ড তো নাই, কি দেখে সিলেক্ট করবে আপনাকে? পয়েন্ট 3, স্কিল বাড়ান। শুধু CGPA যথেষ্ট না, আপনার যদি কোনো স্কিল না থাকে, কোনো কাজই না পারেন, তাহলে কি আপনার জব হবে? হবে না, হওয়ার তো কথা না। তাহলে কি করতে হবে? আপনার ফিল্ডে, আপনার ইন্ডাস্ট্রিতে টিকে থাকার জন্য যে স্কিলটা প্রয়োজন আপনাকে সেভাবে নিজেকে গড়ে তুলতে হবে। কি কি স্কিল থাকা দরকার? স্কিলগুলোকে মোটামুটি তিনটি ভাগে ভাগ করা যায়। এক, টেকনিক্যাল স্কিল। আপনার কোর ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপর ভালো দক্ষতা থাকতে হবে, যেমন ড্রয়িং, ডিজাইন, অ্যানালাইসিস, ড্রাফটিং, ইত্যাদি। তাছাড়া বিভিন্ন সফটওয়্যার যেমন অটোক্যাড, রেভিট, তারপরে স্টেট প্রো, ইট্যাপস, এই ধরনের সফটওয়্যার, এটা আমি সিভিল ইঞ্জিনিয়ারের জন্য এক্সাম্পল দিলাম। অবশ্যই আপনার ইন্ডাস্ট্রি অনুযায়ী অথবা আপনার যেই এডুকেশন ব্যাকগ্রাউন্ড তার উপরে নির্ভর করবে আপনার কোন টেকনিক্যাল স্কিলটা থাকা প্রয়োজন। Soft skill, communication, team building, team work, problem solving, এই ধরনের কোয়ালিটিগুলো কিন্তু থাকা খুবই প্রয়োজন। লেটেস্ট টেকনোলজি জানেন সবসময় আপডেট হতে থাকে। তো বর্তমান যে লেটেস্ট টেকনোলজিগুলো বা যেগুলোর ফিউচার অনেক ভালো, সেই ধরনের টেকনোলজিগুলোর সাথে কিন্তু আপনার পরিচয় থাকতে হবে। যত দ্রুত সম্ভব সেই ধরনের টেকনোলজিগুলোর সাথে নিজেকে ইনভলভ করতে হবে। যেমন দেখা যাচ্ছে বর্তমানে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারপর হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য বিম, অথবা দেখা যাচ্ছে 3D printing, এই ধরনের টেকনোলজিগুলো যেগুলো লেটেস্ট সেগুলোর সাথে কিন্তু আপনাকে খাপ খাইয়ে নিতে হবে। পয়েন্ট 4, ইন্টার্নশিপ ও কাজের অভিজ্ঞতা। কাজের অভিজ্ঞতা তো নাই, তাহলে কি দেখাবো? কাজের অভিজ্ঞতা না থাকলেও কিন্তু অভিজ্ঞতা দেখানো দরকার, খুবই গুরুত্বপূর্ণ। হয়তো বা আপনার সরাসরি কোথাও জব করেন নাই, এই কারণে বলতেছেন কাজের অভিজ্ঞতা নাই, কিন্তু আপনি কোথাও না কোথাও ইন্টার্ন করেছেন, কোনো একটা বিষয়ের উপরে থিসিস করেছেন, অথবা ফ্রিল্যান্স করেছেন, ছোটোখাটো কোনো একটা কাজ করেছেন, সেগুলো আপনার সিভিতে অ্যাড করুন, যেগুলো আপনার সিভিটার গুরুত্ব অনেকটাই বাড়াই দিবে। এই ছিল 4টি পয়েন্ট যেটি fresher ইঞ্জিনিয়ারদের জন্য। এই বিষয়গুলো যদি আপনি নিজের মধ্যে আয়ত্ত করতে পারেন, ডেভেলপ করতে পারেন, অবশ্যই আপনার জন্য ভালো একটি জব অপেক্ষা করছে। আপনার জন্য শুভকামনা থাকবে। Projuktibid চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।